Welcome বন্ধুরা, Information ninety nine পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। আজ তেসরা মে লক্ষ্মীর ভাণ্ডারের দুটি বড় আপডেট ঘোষণা করা হলো, নতুন পুরনো সকলের জন্য। যারা টাকা পাননি বা যারা টাকা পাচ্ছেন সকলের জন্যই এই আপডেটটি। আপনি যদি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়ে থাকেন প্রতি মাসে বা বিগত মাসগুলো নিয়ে, তবুও আপনার জন্য একটি আপডেট রয়েছে এবং যার দুটো গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। চলুন দেখা যাক কি আপডেট। লক্ষ্মীর ভাণ্ডারের বড় আপডেট। মে মাসের তিন তারিখ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় ঘোষণা হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তের ফলে রাজ্যের মহিলাদের মুখে হাসি ফুটবে। একেবারে সরাসরি ঘোষণা, লক্ষ্মীর ভাণ্ডার টাকা নিয়ে মহিলাদের জন্য বিরাট খবর মে মাসে। অর্থ দপ্তর থেকে খবর, মে মাসের টাকা ছাড়ার কাজ শুরু হয়ে গেছে। টাকা ব্যাংকে জমা পড়ে যাবে খুব শীঘ্রই। তবে অফিস থেকে জানা যাচ্ছে, মে মাসেও প্রচুর মহিলার ব্যাংকে টাকা পাবেন না, অনেকের সমস্যা থাকায়। এছাড়াও লক্ষ লক্ষ মহিলার ব্যাংকে গত মাসে টাকা দেওয়া হয়নি। তাদের মধ্যে যে সমস্ত মহিলারা সমস্ত সমস্যার সমাধান বা তাদের মধ্যে যে সমস্ত মহিলারা সমস্ত সমস্যার সমাধান করেছেন বা তাদের অ্যাপ্লিকেশানে যে ভুল ত্রুটিগুলি ছিল সেগুলো সমাধান করেছেন, তারা মে মাসের টাকা পেয়ে যাবেন। রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা শুরু থেকে যে নিয়মে পাচ্ছেন মহিলারা, এখন আর সেই নিয়ম নেই। বদলে যাচ্ছে টাকা পাওয়ার নিয়ম। এতে অনেক সহজ করে দিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার নিয়ম পাল্টে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতে মহিলাদেরই অনেক লাভবান হবেন। চলুন দেখা যাক কি কি আপডেট এসেছে। প্রথম আপডেটে জানানো হয়েছে, যে সকল মহিলারা গত মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কিস্তির টাকা পাননি, তাদের ব্যাংকে এই মে মাসে এক হাজার এবং বারোশো টাকা দেওয়ার সাথে সাথে আরও একটি কিস্তির এক হাজার এবং বারোশো টাকা পেয়ে যাবেন। এই মে মাসে যে সকল মহিলারা দু হাজার এবং চব্বিশশো টাকা পাবেন বলে জানানো হয়েছে, তবে সমস্ত কিছু ঠিক থাকলে তবেই পাবেন। অর্থাৎ যদি আপনাদের অ্যাপ্লিকেশানের কোনো ভুল ত্রুটি না থাকে বা কারো দেখা গেল পঁচিশ বছর পূর্ণ হয়নি বা অনেকেরই বা ষাট বছর পার হয়ে গেছে, সেগুলো বাদে বাকিরা পেয়ে যাবেন। দুবার করে কোন মহিলারা টাকা পেতে পারেন? জানা যাচ্ছে, গত এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কিস্তির টাকা পাননি বহু মহিলা। যদিও তাদের কোনো সমস্যা নেই, তারপরেও তাদের ব্যাংকে টাকা দেওয়া হয়নি, তারাই এবারের টাকা পাবেন। যে সকল মহিলারা গত মাসে লক্ষ্মীর ভাণ্ডারের কিস্তির টাকা পাননি, অথচ তাদের কাগজপত্র সমস্ত ঠিক ছিল তাদের, তাহলে সেই মহিলারা গত মাসের টাকা এ মাসে পাবেন, দুটো একসঙ্গে পেয়ে যাবেন, এই খবর রয়েছে। দ্বিতীয় আপডেটে জানানো হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য, বয়স্ক মহিলাদের বিশেষ করে যে সকল মহিলা যারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছিলেন, তবে সম্প্রতি বয়স ষাট হয়ে যাওয়ার কারণে টাকা বন্ধ হয়ে যাচ্ছে বা আগের বন্ধ হয়ে গেছে, সেই সকল মহিলারা মুখ্যমন্ত্রীর বড় নির্দেশ দেওয়া হয়েছিল, সেটা হলো যারা টাকা পাচ্ছিলেন তারা এক হাজার টাকা করে প্রতি মাসেই পেয়ে যাবেন। সুতরাং যে সকল মহিলাদের তোলা জানা যে সুতরাং সুতরাং যাদের বয়স ষাট পেরিয়ে যাচ্ছে এবং তাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বন্ধ হয়ে গিয়ে তাদের বার্ধক্য ভাতা চালু হয়ে যাবে, এই এই আপডেটটি দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই দুটো আপডেট আপনাদের অবশ্যই কাজে লাগবে এবং আপনারা এখান থেকে অনেক সুবিধা পাবেন। তো ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে।